তো আজকে আমরা আমাদের পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের তাল নবমী গল্পের গল্প পাঠের দ্বিতীয় পর্ব শুরু করব। আগের ক্লাসে আমরা দুই পৃষ্ঠা পড়েছিলাম, আজকে আমরা আরো কয়েক পৃষ্ঠা পড়ব এবং তার অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রতিটি লাইনের অর্থ বুঝে নেবে তোমরা। তাহলে চলো আমরা বইয়ের পৃষ্ঠায় যাই।
পাতাবাহার বইয়ের তাল নবমী গল্প পেজ নাম্বার একশো আট। আগে আমরা পড়েছিলাম দুই পৃষ্ঠা, এখানে একশো তিন থাকলেও একশো সাত হবে এটা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী গল্পের প্রথম পৃষ্ঠা প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা আমরা পড়েছি। আজকে যাব তৃতীয় পৃষ্ঠায়, অর্থাৎ পর্ব নাম্বার টু, গল্প পাঠ। পাঠ করব এবং প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করব এবং তোমরা আমার সাথে সাথে মনে মনে পড়ে নেবে। চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। তাল নবমীর বেরতই তালের বড়া করে, তুই জানিস? কে বলছে? নেপাল বলছে ছোট ভাইকে যে তুই কি কিছু বুঝিস? তাল নবমীর যে বেরতো, বেরতো মানে কি? ব্রত, ব্রত মানে কি? অনুষ্ঠান, তাই তো? উৎসব, আনন্দ উৎসব। তাহলে তাল নবমীর ব্রততে তালের বড়া করে, তুই কিছু জানিস না, চুপচাপ বসে থাকতো। বড় ভাই ছোট ভাইয়ের এরকম বকে না, সেরকম বকে বলছে। গোপাল সেটা জানতো না, বেচারা ছোট মানুষ, অত জানে নাকি? কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠলো। তালের বড়ার কথা শুনে ওর মনের মধ্যে বিরাট ভালো লাগলো যে ওরে বাবারে, দাদা যা বলেছে এটা যদি সত্যি হয় তাহলে তো তালের বড়া ঘপা ঘপ ঘপা ঘপ করে খাবো, খাবো আর খাবো, শুধু খাবো, খেতেই থাকবো। সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনায় বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। আজকে ছোট মানুষ কি হয়, আজকে কি বার সেটা বোঝে না, জানেও না, অত বারের খেয়াল থাকে না। তো ও এইটা বুঝতে পারছে আর বেশি দেরি নেই, এই সামনের মঙ্গলবার মানে এসে গেল, দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পরেই। আর সে সুখাদ্য মানে কি, খেতে খুব ভালো লাগে যে খাবার, সুখাদ্য মানে টেস্টি খাবার, সম্ভাবনা হয়তো হতেও পারে, এখানে কিন্তু নিশ্চয়ই খেতে পারবে এরকম কথা বলছে না, বলছে সুখাদ্য খাবার সম্ভাবনা হয়তো বা খেতে পারে, সেটা দূরবর্তী নয়, মানে কাছাকাছি চলে এসেছে দিনটা, বেশি দূরের দিন নয়, বেশি দেরি নেই আর। এই ভেবে তার মনের মধ্যে খুশি হয়ে উঠল।
দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি, ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। ওরা দুই ভাই যেতে যেতে জটি পিসিমার বাড়ি বাঁধলো। নেপাল বলছে, এই গোপাল, গোপলা, তুই রাস্তার উপর দাঁড়া, আমি জটি পিসিমার সঙ্গে দেখা করে আসি, দেখে আসি যে তালের বড়া তো ওরা করবে, তা তাল যদি কেনে তাহলে বিক্রি করা যাবে না, কটা তাল কুড়োয় এনে যদি পাঁচটা তাল বেচতে পারি তাও তো আমাদের মুড়ি টুড়ি খাওয়ার টাকা হবে না, তুই দাঁড়া। তখন এ গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। গায়ে মানে কি? গয় চন্দ্রবিন্দু আকার অন্তস্থ আয়কার। গায়ে মানে হচ্ছে গ্রামে, গায়ে মানে কথার অর্থ হচ্ছে গ্রামে। তাহলে কি হয়? গায়ে বিক্রি করে। কোথায়? গায়ে বিক্রি করে, গ্রামে বিক্রি করে। আর কেন এই গ্রামে সে বিক্রি করতে পারে? কারণ এই গ্রামে তালের গাছ নেই, অন্য গ্রামে তাল দিঘির মাঠের থেকে সে তাল কুড়িয়ে নিয়ে আসে, তাই তো? তাল দিঘির থেকে তাল কুড়িয়ে নিয়ে আসে বলেই, এই গ্রামে তালের গাছ নেই বলেই তার তালটা বেশি বিক্রি হয়, তাই তো? তালটা বিক্রি করে সে এই গ্রামে এসে বিক্রি হয়, আর সবাই সেই তালটা কেনে, আর তাই নেপাল টাকা পায়, তাই তো? তাই জটি পিসিমা যদি কেনে তাহলে তার টাকা হবে, সেই চিন্তা ভাবনা করছে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে, সামনেই মানে বাড়ির সামনে, তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী। তাহলে জটি পিসিমার বরের নাম কি? নটবর মুখুজ্জে। পিসমশাইয়ের নাম কি? নটবর মুখুজ্জে। ভালো নাম হরিমতি। কার নাম হরিমতি? জটি পিসিমার। বলতো হরিমতি কার স্ত্রী? নটবর মুখুজ্জে। মুখুজ্জে মানে মুখার্জি, মুখার্জি মানে মুখোপাধ্যায়। তাহলে নটবর মুখোপাধ্যায়ের স্ত্রীর নাম হরিমতি। গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। এই যে যে এই জায়গা থেকে আমি একটা প্রশ্ন করব এবার, এই গ্রাম শুদ্ধ সবাই তাকে জটি পিসিমা বলে, সাধারণত গ্রামের কোনো বউকে পিসিমা কেউ বলে না, কাকিমা জেঠিমা এইসব বলে, তাই না? ঠাকুমা কাকিমা জেঠিমা। জটি পিসিমাকে সবাই জটি পিসিমা কেন বলে? প্রশ্ন এটা আমার তোমাদের কাছে প্রশ্ন, কেন বলে? এর কারণ জটি পিসিমা এই গায়ের মেয়ে, এই গায়ে বিয়ে করে বাপের বাড়ি থাকে।
তাহলে এই গায়ে যার বাড়ি তাকে তোমরা পিসিমা বলো, আর তার বিয়ের পরে যদি সে বাপের বাড়ি থাকে তাহলে কি হয়, তাকে সারা জীবন সবাই পিসিমাই বলবে। এইটা আমরা আইডিয়া করলাম, সত্যি কিনা জানি না। যদি আমার সঙ্গে ওই গল্পের লেখককে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যদি কালকে বাজারে দেখা হয়, যদি উনি বাজার কিনতে বাজার করতে আসে, সবজি কিনতে, তাহলে দেখা জিজ্ঞেস করবানি, করে তোমাদের বলবানি, ঠিক আছে? জটি পিসিমার বাপের বাড়ি কি শ্বশুর বাড়ি। তাহলে পিসিমা বললেন, কিরে এই খোকা, খবর কি তোর? খোকা বলছে, খোকার নাম কি? নেপাল। বলছে তাল নেবে পিসিমা? হ্যাঁ নেবো বই কি। নেবো বই কি মানে অবশ্যই নেব, নেব না কেন? আমাদের তো দরকার হবে মঙ্গলবার, মঙ্গলবারে দরকার হবে তালের। কে জানালো এই কথা? জটি, জটি পিসিমা। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললে, পেছনে কে রে? গোপাল। তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায়? দুই ভাইরে বলছে, তোরা দুই ভাই মিলে সন্ধেবেলায় কোথায় গেছিলিস? নেপাল সলজ্জ মুখে বললে, মাছ ধরতে। সলজ্জ মানে একটু লজ্জা লজ্জা মুখে। অনেক সময় তোমরা লজ্জা পাও না, কিছু জিজ্ঞেস করলে একটু লজ্জায় মুখটা রাঙা হয়ে যায়, তো সলজ্জ বলে তাকে। লজ্জা মুখের মধ্যে দেখা যাচ্ছে, সলজ্জ মুখে বলছে মাছ ধরতে। পেলি? কে জিজ্ঞেস করলো এই কথা? পিসিমা। পেলি মানে পেয়েছিস? ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। এ কথা বলে গোপাল বলছে তাহলে যাই। আচ্ছা এসো গে বাবা, সন্ধে হয়ে গেছে, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। এখন তো বর্ষাকাল, বর্ষাকালে সন্ধেবেলা চলাফেরা করা অতটা ভালো না। কেন? কারণ বর্ষাকালে বিভিন্ন বিষধর পোকা মাকড়, চেলা, সাপ এসব থাকতে পারে সন্ধ্যের পরে, সেই জন্য বর্ষাকালে একা একা চলাটা ঠিক না। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদিও দুজনেই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন। এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে, তাল নেবেন তা হলে? তাহলে নেমন্তন্ন তো করেনি, তারা তো গেছিল আশা করে যে নেমন্তন্ন করবে, তো কোন রকম কোনো ভাব নেই। তা যাও তোমরা বাড়ি যাও, সাবধানে বাড়ি যাও। তাহলে মঙ্গলবারে কটা তাল লাগবে, কিরকম তাল লাগবে, দশটা তাল দিয়ে যাস, বড় বড় দিয়ে যাস, কিছুই বললো না। তখন তো ওরা ভাবছে ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারে না যে ও পিসিমা আমাদের নেমন্তন্ন করবা, এটা বলা যায় না। তখন আবার দরজার কাছে গিয়ে বলছে, তা পিসিমে পিসিমা তাল নেবেন তাহলে?
তার মানে আবার মনে করা দিচ্ছে যে তাহলে তালের কথা বললে আবার যদি বলে বসে যে হ্যাঁ নেবো আর তোরা দুজন আসিস, এটা তো বলে কিনা সেটা দেখতে হবে এখন। তাল তা দিয়ে যেও বাবা, কটা করে পয়সায়, মানে এক পয়সা দিলে কটা দিবা? দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি তিনটে করেই নেবেন। আচ্ছা ঠিক আছে, আমি দুটো করে এক পয়সা করে বিক্রি করি, তা আপনার আমি তিনটে দিবানি। বেশ কালো হেরে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই। হেরে তাল মানে বড় তাল, হেরে মানে কি বড়, আর কালো, কালো কেন? কারণ কালো তালের টেস্ট বেশি। তাহলে বড় বড় কালো তাল দিবা তিনটে করে এক পয়সায়, কারণ আমরা পিঠে বানাবো, তাল নবমীর দিন পিঠে বানাবো। মিশ কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি, মিশ কালো। মিশ হচ্ছে এক ধরনের পদার্থ, যে পদার্থটা খুব কালো হয়। আর পৃথিবীতে ধারণা করা হয় যে কোনো কালো বস্তু মিশের মতো কালো হলে তাকে বলা হবে ভীষণ কালো। তাল এত কালো দিবেনি যে সে তাল একেবারে মিশের মতন কালো হবে, আর যত কালো হবে তত টেস্টি হবে, তত দাম বেশি হবে আর চাহিদা হবে। তাই বলছে আমি মিশ কালো তাল দেব, মিশ কালো তাল। গোপাল বাইরে এসেই দাদাকে বললে, কবে তাল দিবি দাদা? গোপাল বলছে কবে দিবি? আর নেপাল বলছে কাল দেবো। কাল মানে আগামী কাল, আজকের পরের দিন। তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। গোপালের মাথায় হেভি বুদ্ধি, চালাক খুব, ঠিক আছে, হেভি চালাক। বলছে তুই পয়সা নিস নে। নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে? নেপাল বলছে কি বলদ নাকি, এ কয় কি এ পয়সা নিস নে? তা পয়সা না নিয়ে আমি ওই তাল দিঘিতে যাব, জলের মধ্যে দিয়ে যাব, তাল কুড়াবো, তাল কুড়োয় আনার পরে কষ্ট করে বয়ে আবার বাড়ি দিয়ে আসবো, আবার পয়সা নেবো না? তাহলে আমাদের নেমন্তন্ন করবে, দেখিস এখন। গোপালের মাথায় কি বুদ্ধি দেখ, তাল দিবি পয়সা নিবি না, তাহলে নেমন্তন্ন করবে। আর তালের দাম যদি এক টাকা নিস, একটা এক পয়সা নিস, তাহলে তো দুই এক পয়সা মুড়ি খেতে পারবো, নেমন্তন্ন করবে না। আর যদি এক পয়সা ছাড়ে দিস তাহলে কি হবে, যা নেমন্তন্ন করে যা খাওয়াবে সে তো কুড়ি পয়সার খাবার হয়ে যাবে, এত সুন্দর সুন্দর খাবার পাবো। দূর, তা হয় না, আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না, এটা হয় নাকি? নেপাল আবার অন্য চিন্তা ভাবনা করছে যে আমি কষ্ট করে কুড়োই আমি পয়সা নেবো না, এটা হতে পারে না, আমি নেবই পয়সা। রাত্রি বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। রাত্রিবেলায় বৃষ্টি নেমেছে আর হু হু করে হাওয়া বইছে। বাদলার বৃষ্টি মানে বৃষ্টি মানে বাদলার হাওয়া, বাদলা মানে বৃষ্টি, বৃষ্টির সময় হাওয়া বয়।
পূব দিকের জানলার কপাট দড়ি বাঁধা। জানলার কপাট মানে যেটা দিয়ে জানলা খোলা যায় বন্ধ করা যায়, তারে কপাট বলে। ওটা দড়ি বাঁধা। হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। ওই দড়িটা যদি হাওয়ায় ছিঁড়ে যায় তাহলে কি হয়, দরজায় হাওয়া এসে বাড়ি দেয় জানলায়, আর কট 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 করে আওয়াজ হয়। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। কিসের ভয় রে? সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? গোপালের মাথায় একটাই চিন্তা, ভয়, যে দাদা যদি তাল বিক্রি করে তাহলে আর নেমন্তন্ন করবে না, তাই কি কখনো করে কেউ? তাল টাকা দিয়ে কিনে তারে আবার নেমন্তন্ন করা যায়? ওর সারা রাত এই টেনশন হচ্ছে। তখন ও কি করছে, তখন খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে। ভোরবেলা তো সবাই কি করে, ঘুমায় না? কেউই তখনও ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। তালদিঘি মানে বিরাট বড় একটা পুকুর, আর তার পাশে তাল গাছ। সে তালদিঘির ধারে চলে গেল, মানে কাছে। ধারে মানে কি? কাছে। মাঠে এক হাঁটু জল আর কাদা। মাঠে জল রয়েছে আর কাদা রয়েছে। গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে, কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে? খোকা ঠাকুর মানে ব্রাহ্মণের ছেলে তো ঠাকুর বলে সবাই, আর খোকা ছোট বলে ছোট ঠাকুরকে কি বলবে, খোকা ঠাকুর। বলছে কি ব্যাপার খোকা ঠাকুর, এত সকালবেলায় কনে যাচ্ছ? কনে, কনে মানে কোথায়, কনে কথার অর্থ কি? কোথায় যাচ্ছ তুমি এত ভোরবেলায়? সাধারণত ভোরবেলায় তো বাচ্চারা ওঠে না তাল কুড়ো কুড়ুতে দিঘির পারে। তখন বলছে, বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা। সাবধান করে দিল। কে করলো এই সাবধানটা? গণেশ কাওড়া। গণেশ কাওড়া কোথায় যাচ্ছিল? মাঠে। কি করতে? নাঙল চাষ করতে। গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে, সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনা সাধ্য নেই, দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির।
এখানে দেখো কতগুলো কথা বুঝতে হবে। কুচকুচে একটা মাত্র তাল পড়ে আছে, জলের ধারে পড়ে আছে, জলের কাছে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরো গোটা তিনেক, মানে আরো তিনটে, গোটা তিনেক মানে তিনটে তাল পাওয়া গেল। ছেলে মানুষ, ছেলে মানুষ মানে কি? গোপাল তো ছেলে, মেয়ে তো না। যদি গোপাল মেয়ে হতো তাহলে এখানে কি লিখতাম? মেয়ে মানুষ, তাই লিখতাম না। মেয়ে হলো ছেলে মানুষ, ছেলে হলো ছেলে মানুষ। এখানে ছেলে মানুষ কথার অর্থ হচ্ছে ছোট, খুব ছোট মানুষ। ছোট মানুষকে বলা হয় ছেলে মানুষ, ঠিক আছে? তাহলে ছোট মানুষ, তাহলে এত তাল বয়ে আনা মানে বহন করে নিয়ে আসা, তার সাধ্য নেই, মানে সে পারে না। কেন? চারটে তালের যা ওজন, সে তো নিজে বয়ে আনতে পারবে না। তাই বলছে বয়ে আনা সাধ্য নেই। তাই সে কি করলো, বড় তালটার সাথে একটা ছোট তাল নিয়ে, দুটো তাল নিয়ে চলে আসলো। কটা তাল নিয়ে আসলো? দুটো তাল নিয়ে আসলো। সোজা কোথায় ঢুকলো? জটি পিসিমার বাড়ি। হাজির মানে উপস্থিত। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললে, কিরে খোকা? এই কথাটার অর্থ বুঝতে হবে এবার। জটি পিসিমা সবে মাত্র মানে এই মাত্র, সদর দোর খুলে, সদর দোর মানে, সদর মানে সামনের, মনে করো এই যে বাড়ি, বাড়ির মধ্যে কি হয়, একটা সামনের দরজা থাকে, আবার পিছনের দিকে এরকম একটা দরজা থাকে, এটাকে বলা হয় সদর, সদর দরজা। দরজা কথার অর্থ হচ্ছে দোর। তাহলে সদর দরজাটা এটা খুলেছে, খুলে কি করছে, জলের ধারা দিচ্ছেন। মানে আগেকার দিনে সকালবেলা ঘুমের থেকে উঠে বাড়ির বউয়েরা উঠোনে জল ছিটিয়ে দিত। কেন? যাতে ঝাড় দেওয়ার সময় ওখানে যাতে ধুলো না ওড়ে, সে জলের ধারা দিচ্ছেন। তখন দেখলো গোপাল ঢুকেছে বাড়ির মধ্যে। তাই বলছে, কি রে খোকা, এত ভোরবেলায় কি ব্যাপার? গোপাল এক গাল হেসে, মানে এক গাল হেসে মানে কি, দুই গাল হাসি যায়? এক গাল হাসি মানে হচ্ছে খুব সহজ সরল ভাবে খুশি মনে হেসে দেওয়া। সহজ সরল ও খুশি মনে হাসলে তাকে বলে এক গাল হাসা। তোমার জন্য তাল এনেছি পিসিমা। এনেছি মানে এনেছি, এনেছি মানে কি, এনেছি। পিসিমা তোমার জন্য তাল এনেছি। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন। গোপাল এবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে, কিন্তু সাহসে কুলোয় না। সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়, বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে ডাকছে, থেকে থেকে ডাকছে। এটুকুর অর্থ কি? গোপাল জিজ্ঞেস করার সাহস পায়নি তাল নবমী কবে, কিন্তু তারপরে বাড়ি যাবার পরে প্রতিদিনই তার মনের মধ্যেই বিভিন্ন রকম প্রশ্ন আসে যে তাল নবমী কবে, নেমন্তন্ন কবে পাবো। আর এই সময় বর্ষাকাল তো প্রকৃতির বর্ণনা দিয়েছে, দেখো কবি লেখক এখানে প্রকৃতির বর্ণনা দিয়েছেন। তাহলে এই প্রকৃতির বর্ণনা দেখে আমাদের এইখান থেকে একটা প্রশ্ন লিখতে হবে। প্রশ্নটা কি? যে তাল দিয়ে আসার তাল দিয়ে আসার পর গোপাল গোপাল সারাদিন মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে, তাই তো? তাল দিয়ে আসার পর গোপাল অন্যমনস্ক ভাবে অন্যমনস্ক হয়ে প্রকৃতির প্রকৃতির যে রূপ দেখেছেন, লিখে রাখবে সবাই, দেখেছে সেটা কেমন, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর দিচ্ছি এবার আমি। তাহলে জটি পিসিমাকে জটি পিসিমাকে তাল দিয়ে আসার পর গোপাল অন্যমনস্ক ভাবে প্রকৃতির যে রূপ দেখেছে সেটা হলো ঘন বর্ষার দুপুরে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল পড়তে দেখেছে সে, বাঁশঝাড় নুয়ে পড়েছে বৃষ্টির হাওয়ায়, সেটাও সে দেখেছে। বকুলতলায় ডোবায় ব্যাঙেদের দল থেকে থেকে বারবার ডাকছে, এটাও সে দেখেছে। এই উত্তরটা দিতে হবে, পারবে তো সবাই? গোপাল জিজ্ঞেস করলে, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা? গোপাল জিজ্ঞেস করছে যে ও মা, ব্যাঙ ডাকে না কেন, ব্যাঙ ডাকে না কেন? এ কথা জিজ্ঞেস করার কারণ আছে তার। গোপাল গোপালের মা বললে, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে অত আমোদ নেই ওদের। এই জায়গাটা লক্ষ্য করো, বলছে নতুন জল মানে যেদিন প্রথম বৃষ্টি হয় দু একদিন ব্যাঙ ডাকে, আর এখন পুরনো জল তো এটা তো বর্ষাকালে শেষ হয়ে গেছে, তাই পুরনো জলে ওদের অত আমোদ নেই, মানে অত আনন্দ নেই। সেই জল তো ওরা অনেকদিন পেয়ে গেছে, ব্যাঙেরা জলের মধ্যে আর সাঁতার কেটে মজা পাচ্ছে না, ডাকছেও না, নতুন জলে ডাকে। আজ কি বার মা? সোমবার। কেন রে? বারের খোঁজ যে তোর কি দরকার? ছোট মানুষ কোনোদিন তো বারের খোঁজ করে না, হঠাৎ করে বারের খোঁজ করাতে বলছে, তোরা তো বারের খোঁজ দিয়ে কি হবে? না, মঙ্গলবারে তাল নবমী না মা? বলছে যে আজকে তো সোমবার, তাহলে মঙ্গলবারে তো তাল নবমী।
তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাড়ির চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার। দেখো ওর মা বলছে যে তাল নবমী কালকে না পরশুদিন তা জেনে আমার কি হবে, আমার তো নিজের হাঁড়িতেই চাল জোটে না, মানে ঘরে চাল নেই, রান্না করার চাল নেই, রান্না করতে পারছি না, গরিব মানুষ। আর তাল নবমী মানে তো সে বড় লোকের খাবার, তালের পিঠে হবে, বড়া হবে, আগে ভাত খাওয়ার বন্দোবস্ত করতে পারছি না, তাল নবমী জেনে আমার কি লাভ। এই কথার অর্থ আমাদের কাছে একটা বিরাট অর্থ বহন করে। এই যে নিজের এই জায়গাটা লক্ষ্য করো, নিজের হাঁড়িতে নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার, এই লাইনটা তুলে নেবার পর এই লাইনটা তুলে নেবার পর প্রশ্ন হবে কি, প্রশ্ন হবে এই কথার এই কথার মাধ্যমে এই কথার মাধ্যমে কোন আর্থ সামাজিক পরিস্থিতি পরিস্থিতির কথা জানা যায়, কোন আর্থসামাজিক পরিস্থিতির কথা জানা যায়। তাহলে এর উত্তরটা কি হবে? এর উত্তরটা এসে দাঁড়াবে, তাল নবমী গল্পটি যে সময় লেখা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে সময় তাল নবমী গল্পটা লিখেছেন, তখন বাংলার কিছু জায়গায় বা অধিকাংশ জায়গায় গ্রামের মানুষ ছিল ভীষণ গরিব। তারা এতই গরিব ছিল যে তাদের রান্না করার চাল পর্যন্ত ঘরে থাকতো না। সেই অবস্থাতে তাল নবমীতে ব্রত পালন করার মতন বিলাসিতা তাদের কাছে ছিল না, সেটা তাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। যেমন গোপালের মা তাল নবমীর ব্রত কবে সে কথা সে জানে না, কারণ সেটা জেনে তার কোনো লাভ নেই। সে ব্যস্ত থাকে সবসময় কিসে, হাঁড়িতে কটা চাল থাকলে রান্না যাতে করা যায়। অর্থাৎ আর্থসামাজিক পরিস্থিতি ছিল ভীষণ গরিবানা মতে বা দারিদ্র বা দরিদ্রতায় পরিপূর্ণ। এরপরে আমাদের কি আছে, আরো আমাদের কাছে আরো দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠা রয়েছে। তাহলে এই যে যে দুই পৃষ্ঠা রয়েছে সেটা আমরা আগামী ক্লাসে পড়ব। আজকের এটা তোমাদের সাতবার রিডিং পড়া থাকলো, এবং সঙ্গে আমি যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নের উত্তর, প্রশ্ন এবং উত্তর খাতায় লিখে আমাকে দেখাতে হবে। আজকের ক্লাস এখানে শেষ করছি, টাটা।